Welcome to my Bangla tarot card. আসুন tarot কার্ড শিখি, Day 2, দ্বিতীয় দিনের ক্লাস। অনেকেই আমাকে কমেন্ট করেছেন আর আপনাদের অনুরোধে আমি এই দ্বিতীয় ক্লাসটি আরম্ভ করছি। অনেকেই কমেন্ট আসছে, স্যার আপনার tarot অ্যানালাইসিস খুব ভালো লাগলো, যদি পিডিএফ শেয়ার করেন তাহলে ভালো হয়। Sir thank you sir, I want PDF. Sir I want PDF, sir I want PDF and please give me your mobile number. এভাবে অনেকের কমেন্ট আসছে, আপনাদেরকে অশেষ ধন্যবাদ। আজকে শুরু করছি tarot কার্ডের দ্বিতীয় ক্লাস, দ্বিতীয় দিনের ক্লাস। আজ আমরা প্রথম ক্লাসে আমরা শিখেছিলাম যে কয়টা tarot কার্ড থাকে, টোটাল 78 tarot কার্ডস থাকে। আর 78 tarot কার্ডসের মধ্যে মেজর আরকানা বলে 22টি কার্ড থাকে, 0 to 22। আজকে আমরা ডিসকাস করব মাইনর আরকানা কার্ডস। আজকের সেকেন্ড ক্লাসে আমরা ডিসকাস করব minor arcana cards. Minor arcana মানে যেগুলো মাইনর আরকানার চারটে ভাগ আছে, যেরকম মেজর আরকানা 22টি কার্ড, ঠিক এভাবে মাইনর আরকানার চারটে ভাগ। আমি মেজর কার্ডসগুলোকে আলাদা করে নিচ্ছি, তাহলে বুঝতে আমাদের খুব সহজ হবে। মেজরটাকে আলাদা করে নিচ্ছি। এই মেজর কার্ড, এটাও মাইনর কার্ড। এখন সহজে আমি বুঝতে পারছি কোনটা মেজর কোনটা মাইনর। এটাও মাইনর কার্ড, এটাও minor card, minor card, major card ছিল, আগেই বলেছি মেজর কার্ড কি। এটা মাইনর কার্ড, এটা major card, minor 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 card, এটাও মাইনর কার্ড, পেন্টাকলস। মেজর কার্ডকে আলাদা করে নিচ্ছি, মাইনর কার্ড নিয়ে নিচ্ছি, মেজর কার্ডকে আলাদা করে মাইনর কার্ডগুলো নিয়ে নিচ্ছি, মেজর কার্ড আলাদা, মেজর, এটাও হচ্ছে minor, minor arcana, minor arcana, minor arcana, এটাও minor arcana, minor, major cards আলাদা করে নিচ্ছি, এটাও minor, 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 major, minor. যেভাবে আমি বলেছিলাম যে 22টি কার্ড মেজর কার্ড থাকে আর মাইনর কার্ডসে বাকি সব কার্ডগুলো মাইনর কার্ডসে থাকে, কিন্তু প্রত্যেকটি মাইনর কার্ডসকে এখন ডিসকাস করব, সেটা সহজেই বুঝতে পারবেন। Minor, major, minor, minor, major card, minor, major, major card, minor card, minor card, major কার্ডকে আলাদা করে নিচ্ছি, মেজর, মাইনার, মাইনার, এটাও মাইনার, এটাও মেজর, এটা মাইনার, এটা মাইনার, এটা মাইনার, এটা মাইনার। এখন আমি মেজর কার্ডস যেগুলো 22 কার্ডস ছিল আমাদের মেজর কার্ডস, সেগুলোকে আমি আলাদা রেখে দিচ্ছি, কারণ আজকে আমরা মাইনার কার্ডস শিখব। এই মাইনর কার্ডসের হচ্ছে চারটি ডিভিশন বা চারটি ভাগ। এই চারটি ভাগের মধ্যে প্রথম হয়েছে কাপস। প্রথমটাকে কি বলা হয়? কাপস। কাপ মানে ঠিক আছে, কাপ না হলে আমি ওয়ান্সকে নিয়ে নিচ্ছি প্রথম। ওয়ান্স, ওয়ান্স মানে ফায়ার এনার্জি, আগুন। এটা ওয়ান্স কি বোঝায়? ওয়ান্স বোঝায় সৃজনশীলতা, কর্মশক্তি, ফায়ার এনার্জি, ওয়ান্ড।
এটা ফায়ার এনার্জি, অগ্নিতত্ত্ব, ঠিক আছে? তো এই ওয়ান্ডস কার্ডে, ওয়ান্ডস মাইনার আরকানার এই ওয়ান্ড গ্রুপে আমরা পাচ্ছি 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14, 14। এখানে 14 কার্ডস আছে। আর আমরা কি করে বুঝবো যে এটা মাইনর ওয়ান্ডস? ওয়ান্ডস মানে হচ্ছে এভাবে, এগুলো হচ্ছে ওয়ান্ডস, দেখছেন লাঠি দেখা যাচ্ছে, এই লাঠিগুলো হচ্ছে ওয়ান্ডস, এগুলোকে ওয়ান্ডস বলে। উপরের নাম্বার আছে, উপরের নাম্বার দেওয়া আছে 3 3, এটা হলো 3 অফ ওয়ান্ডস, এটা হলো 6 অফ ওয়ান্ডস, এটা হলো 9 অফ ওয়ান্ডস।